ভোরের কুয়াশায় ঢাকা এক রহস্যময় সবুজ রাজ্য, যেখানে সূর্যের প্রথম আলো পড়তেই জেগে ওঠে বন্য প্রকৃতি। পাখির ডাক, ঘাসের ফাঁকে লুকিয়ে থাকা হরিণ, দূরে গন্ডারের ভারী পদচারণা, এই হলো Kaziranga National Park. আসামের বুকের মাঝে অবস্থিত এই বনাঞ্চল শুধু একটা জঙ্গল নয়, এটা এক জীবন্ত পৃথিবী, যেখানে মানুষ নয়, প্রকৃতিই রাজা। বিশ্বের একশৃঙ্গ গন্ডারের সবচেয়ে বড় আবাসস্থল এই কাজিরাঙা। এছাড়াও রয়্যাল বেঙ্গল টাইগার, বুনো হাতি, বুনো মহিষ, হরিণ, অসংখ্য পাখির প্রজাতি, সব মিলিয়ে এক স্বপ্নের জঙ্গল। এখানে প্রতিটা সকাল শুরু হয় নতুন গল্প নিয়ে, প্রতিটা সূর্যাস্ত যেন এক সিনেমার শেষ দৃশ্য। আর ঠিক প্রকৃতির বুকেই সবুজের কোলে শান্তির ঠিকানায় আজ আমরা চলে এসেছি এক বিশেষ রিসোর্টে। প্রকৃতির সাথে বিলাসের এক অনন্য মেলবন্ধন, NR resort Kaziranga.
Hi guys, welcome to Simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা টুকুস টুকুস করে চলে এসেছি কাজিরাঙা। এই 2026-এ একদম স্টার্টিং জানুয়ারি মাসে কাজিরাঙায় আমরা চলে এসেছি। খুব সুন্দর একটা ওয়েদার। আমরা সকালবেলা তিনসুকিয়া থেকে সকাল 7টার বাস ধরেছিলাম। রাস্তায় বোকাঘাটে আমরা লাঞ্চ করে দুপুর 2টোর সময় এখানে এসে পৌঁছেছি। এটা হচ্ছে অর্কিড গার্ডেন থেকে একটু গুয়াহাটির দিকে আসতে একটা রিসোর্ট, NR resort. তো বন্ধুরা, এই এনআর রিসোর্টেই আমরা উঠেছি এবং এখান থেকে আমাদের এই ব্লগ শুরু হলো। আজকের যেটা হচ্ছে কাজিরাঙা পর্ব 1, ফার্স্ট এপিসোড রিসোর্ট দিয়ে আমরা শুরু করছি। এই এনআর রিসোর্টটা হচ্ছে কাজিরাঙা কোহরা গেট, কোহরা গেট থেকে 1 কিলোমিটার দূরে, আর অর্কিড গার্ডেন থেকে সামান্য একটু হাফ কিলোমিটারেরও কম দূরে এই রিসোর্টটা। ফোনে বুকিং করে আপনারা আসতে পারেন, ফোনে বুকিং করে আপনারা আসতে পারেন। এবং রিসোর্টটা মোটামুটি যা দেখলাম খোলামেলা, যথেষ্ট ভালো। আর এনাদের সার্ভিসও খুব সুন্দর প্রোভাইড করছে। আসার পর যা যা আমাদের দরকার সেগুলো সবই দিচ্ছে, প্রোভাইড করছে। আর রিসোর্টের রুমগুলো আপনাদের দেখাবো, রিসোর্টের ম্যানেজারের সাথে আপনাদের কথা বলে জানাবো এখানকার কি রেট আছে, কি আছে। তো চলুন বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন আজকে কাজিরাঙা পর্ব 1 NR resort. এই রাস্তা যেটা আমাদের তিনসুকিয়া থেকে এসেছে এবং এদিকে আমাদের গুয়াহাটির দিকে চলে গেছে। তো কোহরা 2 নম্বর গেট থেকে 1 কিলোমিটার দূরে এই রিসোর্টটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলুন একটু ভেতরে ঢুকে ভেতরকার এনভায়রনমেন্ট আপনাকে দেখাবো। আর এই রিসোর্টের সামনে বেশ সুন্দর শোপিস গুলো রয়েছে, সেগুলো একবার দেখে নিই ঢোকার আগে। এটা হচ্ছে রিসোর্টের ওন রেস্টুরেন্ট। রিসোর্টে আপনারা এখান থেকে ঢুকতে পারেন অথবা সাইডে ঢোকার রাস্তা আছে, এখান থেকেও আপনারা যেতে পারেন।
যদিও চেক ইন করার জন্য আপনাদের রেস্টুরেন্টেই যেতে হবে প্রথমে, তারপরে এখান থেকে আপনারা আপনাদের রুমে বা রিসোর্টের ভেতরে, রুমে বা রিসোর্টের ভেতরে আপনারা এন্ট্রি নিতে পারেন।
জঙ্গলের কোলঘেঁষা এক শান্ত পরিবেশ, পাখির ডাক, হালকা বাতাস, চারপাশে সবুজের রাজত্ব, এই পরিবেশের মাঝেই অবস্থিত NR resort. এই রিসোর্টটা শুধু থাকার জায়গা নয়, এটা একটা অনুভূতি, যেখানে শহরের কোলাহল থেকে দূরে এসে মানুষ প্রকৃতির সাথে নিজেকে নতুন করে খুঁজে পায়। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের খুব কাছেই অবস্থিত এই রিসোর্ট, যেখান থেকে খুব সহজেই জঙ্গল safari, jeep safari, elephant safari সব কিছুর অ্যাক্সেস পাওয়া যায়। চারপাশে সবুজ গাছপালা, খোলা আকাশ আর নীরবতার মাঝে প্রকৃতির শব্দ, এই পরিবেশটাই এই রিসোর্টের সব থেকে বড় বিলাসিতা। নমস্কার दादा।
हाँ, नमस्कार।
अच्छा, ये काजीरंगा में आप लोग का ये NR resort, ये कौन सा जगह पर है?
हाँ हाँ, ये कोहरा कोहरा
कोहरा गेट से कितना दूर?
थोड़ा 1 किलोमीटर डिस्टेंस में है।
1 किलोमीटर। और यहाँ से ऑर्किड गार्डन कितना दूर है?
ऑर्किड गार्डन तो हाफ किलोमीटर भी नहीं होता है।
हाफ किलोमीटर नहीं होता है। अच्छा, आपके यहाँ पर कितना रूम है टोटल?
टोटल 8 रूम है।
टोटल 8 रूम। दो तो टेंट देखा है।
हाँ, 210 भी है।
हाँ, वो टेंट कैसा है?
तो लेटरिन बाथरूम अटैच है सब कुछ।
अच्छा।
हाँ,
और रूम रेंट आप लोगों का कितना करके?
रूम रेंट तो आपका डिलक्स रूम है हम लोग का 2800 रुपीज़ और ये बजट रूम है 2500 करके।
हाँ हाँ हाँ, 2500 करके। अच्छा, और ये टेंट
टेंट आपका 1800, 1800।
1800 करके। अच्छा, माने सीजन में क्या आपका पूरा मोटा मोटी भरा रहता है?
भरा रहता है, वो ओकेशन में ज़्यादा भरा रहता है।
और आपका खाने का क्या सिस्टम है?
खाने का तो मेनू है खाने का।
आप लोगों का रेस्टोरेंट है, रूम सर्विस पूरा है।
हाँ, रेस्टोरेंट रेस्टोरेंट है और रूम सर्विस है।
अच्छा, और आप लोगों को यहाँ से ये काजीरंगा जाने का माने घूमने का जीप सफारी, एलिफेंट सफारी सब कुछ कर देता है ना?
सब कुछ होता है यहाँ से, सब कुछ कर देता है।
अच्छा,
एलिफेंट चाहिए तो एलिफेंट पहले बुकिंग करना पड़ता है, तो कॉन्टेक्ट होने का सामने बुकिंग करने से अच्छा है।
हाँ हाँ
एलिफेंट का क्राइसिस में रहता है, तो जैसे ऑफिस ऑफिस कोई भी ओकेशन होता है तो क्राइसिस में हो जाता है एलिफेंट, इसलिए पहले ही बुकिंग करने से अच्छा है।
हाँ हाँ, अच्छा,
तो जीप भी मिल जाता है, लेकिन वो पूरा भीड़ रहने से वो भी जीप भी थोड़ा प्रॉब्लम हो जाता है।
अच्छा, तो फोन में बुक करके आ सकता है अपने पर?
हाँ, आ सकता है।
आपका कोई कार्ड है?
कार्ड है।
दीजिए। তো বন্ধুরা, আপনারা এই কার্ডে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বার দেখেই বুক করে আসতে পারেন NR resort.
বাকি ডিটেলস আপনাদের চলুন ঘর ঘুরিয়ে, রিসোর্ট ঘুরিয়ে আপনাদের দেখাবো। ঠিক আছে, thank you.
এই হোটেলের দেখুন এরকম কটেজ সিস্টেম, টোটালি সেপারেট। রুমগুলো আপনাদের ভেতরে গিয়ে দেখাবো। এই দেখুন এই একটা কটেজ।
NR রিসোর্টের রুমগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা, পরিষ্কার পরিপাটি, আরামদায়ক বেড, প্রাকৃতিক আলো ঢোকার ব্যবস্থা, AC non AC option, modern bathroom, hot water সুবিধা, সব মিলিয়ে একটা কমফোর্টেবল স্টে এক্সপিরিয়েন্স। প্রতিটা রুম এমনভাবে বানানো যেন প্রকৃতির সাথে কানেকশন কখনো ছিঁড়ে না যায়। জানলা খুললেই সবুজ খোলা আকাশ, শান্ত পরিবেশ।
এই কটেজে আপনারা যদি থাকেন, আপনাদের তো পার্সোনাল স্পেস, প্লাস দেখুন এখানে পার্সোনাল সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আপনারা ইচ্ছা করলে এখানে আগুন জ্বালিয়ে ক্যাম্প ফায়ারও করতে পারেন। চেয়ার টেবিল সবকিছুই রয়েছে। সোনাই কেমন লাগছে? ভালো লাগছে, গুড। এইভাবে প্রত্যেকটা রিসোর্ট, এখানে দুটো টেন্টও আছে। তো বন্ধুরা এই কটেজটা আমরা পেয়েছি। কটেজের ভেতরে কি আছে, রুম কেমন, বাথরুম কেমন, কি অ্যামিনিটিস আছে সব আপনাদের দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। আর যদি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এরকম আরো ভালো ভালো হোটেলের ভিডিও আপনাদের দেবো। আর সাথে থাকুন কাজিরাঙা নেক্সট পর্ব দেখার জন্যে। প্রথম শুরু করলাম আজকে আমাদের এই রিসোর্টটা দিয়ে যেখানে আমরা আছি। তো চলুন একটু আমরা দেখে নিই রুমগুলো, আপনাদেরও কাজে লাগবে যে রুম কেমন বা বাথরুম কেমন। আসুন।
তো আমাদের জন্য অ্যালটেড রুম ছিল রুম নাম্বার 107।
যথারীতি ভেতরে ঢুকলাম, ঢুকে দেখলাম যে দুটো সিঙ্গেল খাট অন্য কটেজে যেরকম আলাদা আলাদা ছিল, এখানে আমাদের জন্য একসাথে করে দিয়েছে এবং খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন কম্বল, তার উপর একটা টাওয়াল দিয়ে একটা হাঁসের মতো বেশ সুন্দর শোপিস মতো বানিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন, টিভিটাও ভালোই ছিল। আর রুমের মধ্যে ছিল ওয়াটার কেটলি, টি অ্যামিনিটিস, যেটা খুব আমার দরকার পড়ে, আমি মাঝে মাঝে চা কফি খেতে ভালোবাসি, তো গরম জল দিয়ে চা কফি যখন তখন করে খাওয়া যায়, এটা একটা খুব ভালো জিনিস ছিল। আর বসার জন্য ভেতরে চেয়ার টেবিল ছিল, সঙ্গে বাইরেও চেয়ার টেবিল ছিল, যেখানে আমরা ডাইনিং করেছি, ঘরের মধ্যে খাওয়ার কোনো দরকার পড়েনি। আর ঘরের দিক দিয়ে কোনো রকম কমপ্লেন আমি দেখলাম না। চলে গেলাম বাথরুমে। বাথরুমে খুব সুন্দর একটা বাথরুম, বেশ বড় বাথরুম, বাথরুমটা সাজানো গোছানো এবং বাথরুম অ্যামিনিটিস যেগুলো ব্রাশ, টুথপেস্ট এগুলো আমাদের দিয়েছিল। তো এক কথায় সত্যি কথা বলতে গেলে ঘরে আমি কোনো প্রবলেম দেখলাম না, কোনো প্রবলেম পাইনি, বেশ সুন্দরই ছিল। আর এইখানে সবথেকে বড় ব্যাপার, আমরা যখন যেটা চেয়েছি যে এটা লাগবে ওটা লাগবে, এক্সট্রা টি লাগবে, সুগার লাগবে, কি প্লেট লাগবে, চামচ লাগবে, বা বাইরে থেকে খাবার এনে খেয়েছি, কোনো রকম কোনো প্রবলেম হয়নি এখানে। স্টাফদের বিহেভিয়ার খুব ভালো, যখন বলেছি তখনই দৌড়ে এসছে এবং যা যা বলেছি সব কিছু করে দিয়েছে। সত্যি কথা এখানে সার্ভিস থেকে আরম্ভ করে সব কিছু আমরা ভালো পেয়েছি। আর সবথেকে একটা বড় জিনিস, এই কটেজগুলো আলাদা আলাদা হয়, নিজেদের একটা প্রাইভেসি ছিল। আর সারাক্ষণ মনে হতো যেন আমরা আমাদের ঘরেই বসে আছি, যখন ইচ্ছে বারান্দায় এসে বসে গেলাম, যখন ইচ্ছে ঘরে গিয়ে শুয়ে পড়লাম, যে কোনো টেনশন নেই। যে অন্যান্য হোটেলের রুমের মধ্যে ঢুকে গেলে একটা আটকা জায়গা, এই রিসোর্টে ওরম ব্যাপার ছিল না। বাইরে এসে বসে তুমি প্রকৃতির দৃশ্য দেখো, একটু ঘুরে বেড়ালাম, একটু রাস্তায় গেলাম, এই জিনিসগুলো এই রিসোর্টে ছিল। যার জন্য সত্যি কথা বলতে কাজিরাঙার মেইন গেট কোহারা থেকে 1-1.5 কিলোমিটার দূরে হলেও এই রিসোর্টটাকে আমি 5-এ 5 দেবো। একদম এত সুন্দর রিসোর্ট আর এত সুন্দর বিহেভিয়ার, এত সুন্দর সার্ভিস। আমি বলবো আপনারা যদি কখনো আসেন বিফল মানে হতাশ হবেন না, এটুকুনি কনফার্ম।
সব ছোট ছোট কটেজ এবং এইগুলো সব এক একটা কটেজ। এখানে আমরা দেখতে পাচ্ছি দুখানা টেন্টও আছে। আর এখানে সন্ধ্যাবেলা গ্রুপ করে বসে আড্ডা মারার জন্য, ক্যাম্প ফায়ার করার জন্য এগুলো করা হয়েছে। এখানে একটা দোলনা আছে, এটাও একটা কটেজ। আর এই হচ্ছে টেন্ট, দুখানা টেন্ট আছে।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কটেজ এবং সাজানো গোছানো, অ্যাটলিস্ট কনস্ট্রাকশনও খুব বেশি পুরনো হয়েছে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, এখানে বন্ধুরা 1 2 3 4 5 6টা, আর ওদিকে 7টা 8টা, তাই তো 8টা কটেজ রয়েছে আর দুখানা টেন্ট রয়েছে।
টেন্ট দুটো দেখে একটু আগ্রহ নিয়ে, কৌতূহল নিয়ে ভেতরে ঢুকলাম। এগিয়ে গিয়ে ঢুকে দেখি অন্ধকার। যাই হোক, আলো আসতে দেখতে পেলাম যে দুদিকে দুটো সিঙ্গেল বেড রয়েছে আর একটা আলমারি রয়েছে, একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে বসার জন্য। ব্যাস, that's much, আর কিছু নেই। দুজন ব্যাচেলার আরামসে থেকে যেতে পারেন বা সোলো ট্রাভেলার আরামসে থেকে যেতে পারেন। এই টেন্টের ভাড়াও বেশি না, মাত্র 1800 টাকা। আর যথারীতি বাথরুম যেটা মানে টয়লেট সিস্টেমটা দেখলাম এদের বাইরের দিকে, স্বাভাবিক টেন্টের মধ্যে টয়লেটটা করাও অসুবিধা, তো বাইরে টয়লেটটা দেখলাম। আর বেশি কিছু নেই, বিশেষ কিছু দেখার নেই টেন্টের। আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই হচ্ছে টেন্টের সিস্টেম, যে টয়লেটটা বাইরে, টেন্টে দুজন ব্যাচেলার থাকতে পারে। এই একটা টেন্ট, এই আর একটা টেন্ট, দুটো টেন্ট একই রকম। মূলত ব্যাচেলারদের জন্যই এটা ঠিক আছে, ফ্যামিলি নিয়ে টেন্টে থাকা খুব একটা সুবিধার নয়, যেটা আমার মনে হয়। এখানে দোলনা রয়েছে ঝোলার জন্য, আলাদা করে বসার টেবিল রয়েছে, আর যথেষ্ট স্পেসিয়াস এই রিসোর্টটা দেখতে পাচ্ছি। হোটেলের মতো একদম মানে আটকা জায়গা না, এখানে এলে একটু দম ফেলে আপনারা মানে রিল্যাক্স করার সুবিধাটা পাবেন। হোটেলের থেকে হয়তো একটু বেশি রেট হবে, কিন্তু আপনারা রিল্যাক্স করার সুবিধা পাবেন এখানে এসে। তো আমরাও একটা রুম পেয়েছি, চলুন আমাদের রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন রুমটা আমরা পেয়েছি।
এই হচ্ছে এখানকার নাইট ভিউ।
এখানে এসে শুধু রুমে থাকা নয়, এটা একটা পুরো এক্সপিরিয়েন্স। মর্নিং জঙ্গল ভিউ, ইভিনিং ওয়াক, বনি জঙ্গলের পাশে বসে চা খাওয়া, রাতের আকাশে তারা দেখা, লোকাল কালচারাল ফিল সব মিলিয়ে এক আলাদা অনুভূতি। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য রয়েছে জঙ্গল safari, wild life photography, bird watching, nature exploring. এই রিসোর্টটা ফ্যামিলির জন্য যেমন পারফেক্ট, তেমনই কাপলদের জন্য রোমান্টিক আর সোলো ট্রাভেলারদের জন্য শান্তির ঠিকানা। Security, staff behaviour, hygiene, service সব কিছুই এক সুন্দর ট্যুরিস্ট ফ্রেন্ডলি। এই রিসোর্টের খাবারের কথা না বললেই নয়। রিসোর্টের খাবারের ব্যবস্থা খুব সুন্দর। লোকাল অসমিস খাবার থেকে শুরু করে Indian menu, veg, non veg, Chinese সব কিছু পাওয়া যায়। আমরা এখানে দুপুরের থালি, সকালে ব্রেকফাস্ট পুরি, আলু পরোটা এবং রাত্রিরে Chinese fried rice, chicken fried rice, chilli chicken, soup, chowmein সব কিছু ট্রাই করেছিলাম এবং সত্যি প্রত্যেকটা খাবার খুব অসাধারণ যত্ন নিয়ে বানানো আর ভীষণ ভালো টেস্ট। গরম গরম ভাত, ডাল, local fish curry, Assam style chicken, সকালে ফ্রেশ ব্রেকফাস্ট সব কিছু মিলিয়ে খাবারেও আছে গ্রামের স্বাদ আর রিসোর্টের ক্লাস। কাজিরাঙার জঙ্গল, বন্যপ্রাণীর রাজ্য, প্রকৃতির শান্ত ছায়া আর তার মাঝেই এই সুন্দর NR resort, সব মিলিয়ে এক ড্রিম ডেস্টিনেশন। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন, যদি আপনি শান্তি খুঁজেন, যদি আপনি অ্যাডভেঞ্চার আর আরামের মেলবন্ধন চান, তাহলে কাজিরাঙা প্লাস NR resort আপনার জন্য পারফেক্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন আর এমন সুন্দর জায়গার ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চোখ রাখুন আমার পরবর্তী ব্লগে। কাজিরাঙা নিয়ে আরও ব্লগ আমি আনছি। কাজিরাঙা জিপ সাফারি কেমন, কাজিরাঙার এলিফ্যান্ট সাফারি কেমন, কাজিরাঙার অর্কিড গার্ডেন কেমন, সব কিছু নিয়ে আমি আসছি আপনাদের সামনে। Simple Bappa da, সবাই সাথে থাকুন, পাশে থাকুন।